রোজার আগে নির্বাচন, ভোটের ৬০ দিন আগে তফসিল, জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা কমিশনের।
নির্বাচনের রোডম্যাপে সন্তুষ্ট বিএনপি, প্রতিশ্রুতি ভঙ্গ বলছে এনসিপি, জনপ্রত্যাশার প্রতিফলন নেই দাবি জামায়াতের।
স্বাস্থ্য পরীক্ষায় এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়া, রাতেই ফেরার কথা রয়েছে গুলশানের বাসায়।
প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চলবে কমপ্লিট শাটডাউন, দেশজুড়ে সমাবেশের ডাক, এবার রাজপথে ডিপ্লোমার শিক্ষার্থীরা।
ছাত্র সংসদ নির্বাচনে সেনা মোতায়েনের সুযোগ দেখছে না আইএসপিআর। ৩৫ বছর পর চাকসু ভোট ১২ অক্টোবর।
গাজীপুরের শ্রীপুরে পুলিশের কাছ থেকে সন্ত্রাসী সুমনকে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা, ৩ পুলিশ সদস্য আহত।
আমন্ত্রণ চ্যানেল 24-এর রাত ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে আমরা দুজন, আমি আশিক তমাল।
আমি সাবিহা নিগার দৃষ্টি। পুরো খবর। রোজার আগেই হবে জাতীয় নির্বাচন, ভোটের ৬০ দিন আগে দেয়া হবে তফসিল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় ইসি সচিব আক্তার হোসেন জানান, ভোট নিয়ে রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে আগামী মাসে সংলাপে বসবে নির্বাচন কমিশন। এছাড়া সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা হবে ভোটের ৩ মাস আগে। এবারের নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসীরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ৬ মাস আগে ঘোষণা করা হলো কমিশনের কর্মপরিকল্পনা। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী নির্বাচন কমিশন সচিবালয়ে কর্মপরিকল্পনা তুলে ধরেন ইসির সিনিয়র সচিব। তফসিল ঘোষণার আগ পর্যন্ত নির্বাচন কমিশনে কি কি কাজ করবে তা রয়েছে এই কর্মপরিকল্পনায়, যেখানে উল্লেখ করা হয় ২৪টি পরিকল্পনার কথা।
15ই সেপ্টেম্বরের ভিতরে চূড়ান্ত করতে পারবো এবং আপনার জিআইএস ম্যাপ এই জাতীয় যে কাজগুলো আছে সেগুলো আমরা 31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর হবে তাদেরকে নিয়ে একটা ভোটার তালিকা করব, যেটা আমরা কমপ্লিট করব by the end of November. এবারে প্রবাসীরা বাংলাদেশে যে বিদেশে আছেন, অবস্থান করছেন, তারা ভোট দেওয়ার সুযোগ পাবেন এবং সেই ব্যবস্থাটাই আমরা করছি।
সচিব জানান, ভোট হবে আগামী বছর রমজানের আগে।
এটা করার ওসিপি
ভোটের ৬০ দিন আগে ঘোষণা করা হবে তফসিল।
পোস্টাল ব্যালট তফসিল সম্পর্কে যেটা আছে সেটা বলা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে ভোট গ্রহণের তারিখের 60 দিন আগে আমরা তফসিল ঘোষণা করব। এখন 60 দিন এইটা আমি বলতে পারি, কিন্তু ভোট গ্রহণের তারিখটা তো আমি জানি না।
সম্ভাব্য এটাই বলে দিলাম তো। আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে যে আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে। এখন আগামী রমজান আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে 17 বা 18 ফেব্রুয়ারি বা 19 তারিখে এরকম দিকে হবে। কাজে আপনি ওইভাবে আপনি হিসাব করে নিতে পারেন। আমাদেরও হিসাবটা 17 কি 18, আবার রমজানের সাথে তো চাঁদ দেখার ব্যাপার আছে।
নির্বাচন ঘিরে রাজনৈতিক দল এবং অংশীজনদের মতামত নিতে আগামী মাসে তাদের সাথে সংলাপ করবে কমিশন। এছাড়া নতুন রাজনৈতিক দলের নিবন্ধন বিষয়ে গেজেট প্রকাশ করা হবে ৩০ সেপ্টেম্বর। এর ১৫ দিন আগে চূড়ান্ত হবে সংসদীয় আসনের সীমানা।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের যে কার্যক্রম আপনারা জানেন যে আমরা মাঠ পর্যায়ে তথ্য যাচাইয়ের জন্য পাঠিয়েছি, কয়েকটা অলরেডি আমরা কিছু কিছু জায়গা থেকে পাচ্ছি এবং এটা চলমান থাকবে এবং আমরা আশা করছি যে এটা আমরা সেপ্টেম্বরের ভিতরে কমপ্লিট করতে পারবো।
কর্মপরিকল্পনায় প্রয়োজনে আরও কিছু সংযোজন হতে পারে বলেও জানান সিনিয়র সচিব। Ashekin Prince, Channel 24, Dhaka.
নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় সন্তুষ্ট বিএনপি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনিশ্চয়তা থেকে বের হয়ে দেশের মানুষ নির্বাচন চায়। এদিকে এনসিপির অভিযোগ, জুলাই সনদ চূড়ান্ত হওয়ার আগেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সরকার ঐকমত্য কমিশনের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। আর জামায়াত বলছে, এতে জনপ্রত্যাশার প্রতিফলন নেই।
আমরা এটা করবো, কেননা সীমানার সাথে আরো অনেকগুলো জিনিস জড়িত আছে।
অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন।
তবে আমাদের মোটামুটিভাবে ধারণা যে আগামী 15 সেপ্টেম্বরের ভিতরে এগুলোকে চূড়ান্ত করতে পারবো এবং আপনার
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ নিয়ে সন্তোষ প্রকাশ
জিআইএস ম্যাপ।
সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি।
করেছে বিএনপি। দলটির মহাসচিবের মতে, এর মাধ্যমে কেটে গেছে অনিশ্চয়তার কালো মেঘ। একই সুরে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও।
না, আমি খুব খুশি। মানুষ এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে ভীষণভাবে, সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি, আপনার ইভেন ওই পানের দোকানদার থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়ালিস্ট পর্যন্ত, they want this election should be done immediately.
একটা ইলেকশন হবে, একটা নির্বাচিত সরকার আসবে, সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, অ্যাকাউন্টেবল থাকবে এবং জনগণ তাদের সিদ্ধান্ত যেগুলো এখন স্থগিত রাখছে সব সিদ্ধান্ত নিতে শুরু করেছে। I can feel it already.
এক সংবাদ সম্মেলনে এনসিপি দাবি করে, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত না করেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা ঐক্যমত্য কমিশন ও অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
আমরা আশা করেছিলাম এর নির্বাচনী রোডম্যাপ প্রকাশের পূর্বেই সরকার সংস্কার বিষয়ক পর্যাপ্ত অগ্রগতি রোডম্যাপ প্রকাশ করবে। কিন্তু আমরা হতাশার সাথে লক্ষ্য করছি, অজানা কারণে ঐক্যমত কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি।
যে বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবি, আমাদের গণপরিষদের দাবি, সেই বিষয়গুলো প্রান্তিক জনপদের সবাইকে পৌঁছে দেওয়ার অংশ হিসেবে প্রাথমিকভাবে আমরা এই 27টি উপজেলা নির্ধারণ করেছি এবং ধারাবাহিকভাবে আমরা 495টি উপজেলায় হচ্ছে আমাদের এই কর্মসূচিটি আমরা নিয়ে যাব।
নির্বাচন পদ্ধতি এবং সংস্কার বিষয় যেহেতু এখনো চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত হয়নি, সে কারণে তারা কনসিডার করে তারা
এদিকে নির্বাচনী রোডম্যাপ নিয়ে জাতীয় প্রেস ক্লাবে কথা বলেন জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, সংস্কার ও আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা চূড়ান্তের আগেই ভোটের রোডম্যাপ ঘোষণা শঙ্কা বাড়িয়েছে।
এটা অ্যাকোমোডেট করেই নির্বাচন পদ্ধতি এবং সংস্কার বিষয় যেহেতু এখনো চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত হয়নি, সে কারণে তারা সেটাকে কনসিডার করেই তারা এটা ওই পদ্ধতিটা অ্যাকোমোডেট করেই রোড ম্যাপ দিতে পারলে উত্তম হতো। নির্বাচন পদ্ধতি এবং সংস্কার বিষয় যেহেতু এখনো চূড়ান্ত।
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
স্বাস্থ্য পরীক্ষার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। পরীক্ষা নিরীক্ষা শেষে রাতেই তার বাসায় ফেরার কথা রয়েছে। আজ রাত ৭:৪৫টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে খালেদা জিয়াকে বহনকারী গাড়ি হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। পরে রাত ৮:৩০টায় তিনি এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। জানা যায়, স্বাস্থ্য পরীক্ষা শেষে রাতেই ফিরোজার বাসায় ফেরার কথা রয়েছে। খালেদা জিয়ার গাড়িবহর হাসপাতালে রওনা হওয়ার আগে তার বাসভবন ফিরোজায় গিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চলবে কমপ্লিট শাটডাউন, এমন ঘোষণা দিয়ে বুয়েট শিক্ষার্থীরা দেশ জুড়ে ডাক দিলেন প্রকৌশল সমাবেশের। এছাড়া ঘোষণা দেন জাতীয় সমাবেশেরও। পুলিশি হামলার প্রতিবাদে এদিন বিক্ষোভ হয় বিভিন্ন জেলায়। এদিকে দুই পক্ষের সাথে আলোচনা করে সংকট সমাধানের আশ্বাস দিলেন সরকার গঠিত কমিটি।
তিন দফা দাবিতে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন চলমান। ক্লাস পরীক্ষা বর্জন সহ শিক্ষাঙ্গনে কমপ্লিট শাটডাউন। বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরে ঘোষণা করেন পরবর্তী কর্মসূচি।
আলটিমেটাম ছিল সেটাও বাস্তবায়ন করতে হবে পুরোটাই।
এখনো উদ্যোগ দৃশ্যমান নয় অভিযোগ করে শিক্ষার্থীরা ডাক দেন সব বিভাগে প্রকৌশল সমাবেশের। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউনও বলবৎ থাকবে।
আমাদেরকে যদিও কমিটমেন্ট দেওয়া হয়েছিল গতকালকেও, সেটার আজকেও কিন্তু কোনো বাস্তবিক আমরা কোনো বাস্তবায়ন পাইনি। তো আমরা আমাদের কর্মসূচিটা যেটা রাখছি, প্রথমত আমাদের নেক্সট অ্যানাউন্সমেন্ট হওয়ার আগ পর্যন্ত সারা দেশের ক্যাম্পাসগুলোতে কমপ্লিট শাটডাউন বলবৎ থাকবে।
এদিকে দুপুরে বৈঠকে বসে বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারীদের দাবিগুলোর যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ দিতে গঠিত কমিটি। বৈঠক শেষে জানানো হয়, দীর্ঘদিনের সমস্যা রাতারাতি সমাধান হবে না, এক মাসের মধ্যে দেয়া হবে সুপারিশ।
কেন এই সমস্যাটা হচ্ছে এটাকে বোঝার জন্য আমরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যারা রিক্রুটমেন্ট করেন, সবচেয়ে বেশি এমপ্লয় করেন, যেমন পিডব্লিউডি, তারপরে হচ্ছে যে এলজিইডি, পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, এদের সংস্থা প্রধানের সঙ্গে আমরা বসবো। এটা কিন্তু আমরাও বসবো, ওই শুধুমাত্র যে ইয়ের সঙ্গে বসবে তা না, আমরা ওয়ার্কিং গ্রুপ ছাড়া আমরা বসবো।
আমরা এতদিনের সমস্যা রাতারাতি সমাধানের বিষয় না, আমাদেরকে এক মাস সময় দেওয়া হয়েছে। আমরা এই এক মাস সময়ের মধ্যে সমস্যাগুলো অনুধাবন করে আমাদের যা সুপারিশ তা সরকারের কাছে এবং সংশ্লিষ্ট সকলের কাছে পেশ করব।
এদিকে স্মারকলিপি নিয়ে ডিএমপি যাওয়ার সময় মৎস্য ভবন মোড়ে প্রকৌশল শিক্ষার্থীদের আটকে দেয় পুলিশ। এ সময় সেখানেই বিক্ষোভ করতে থাকেন তারা। হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিভিন্ন বিভাগের প্রকৌশল শিক্ষার্থীরা। নিন্দা জানিয়ে বিবৃতিও দেন তারা। অবরোধ করা হয় ঢাকা রাজশাহী মহাসড়কও। জুমাতুল বিদা, চ্যানেল 24, ঢাকা।
এদিকে বুয়েট শিক্ষার্থীদের ৩ দফা দাবিকে অযৌক্তিক বলে এবার রাজপথে ডিপ্লোমা প্রকৌশল শিক্ষার্থীরা। বিকেলে ডিপ্লোমা প্রকৌশলী কল্যাণ ফাউন্ডেশনের ব্যানারে গাজীপুর ডুয়েটের সামনে বিক্ষোভ মিছিল বের করে তারা। মিছিলটি জেলা শহরের শিববাড়ি মোড়ে গিয়ে সড়কে অবস্থান নেয়। এ সময় দাবি করেন, বুয়েট শিক্ষার্থীদের ৩ দাবি সম্পূর্ণ অযৌক্তিক। একই সাথে বিষয়টিকে ষড়যন্ত্র বলছেন তারা। নাটোরেও প্রতিবাদ বিক্ষোভ করেছেন টেক্সটাইল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় তারা হুঁশিয়ারি দেন, ষড়যন্ত্র করে অধিকার আদায় হলে কঠোর কর্মসূচি দেয়া হবে।
ছাত্র সংসদ নির্বাচন ঘিরে আলোচনায় সেনা মোতায়েন। ডাকসু নির্বাচন কমিশন ভোটে সেনা মোতায়েনের কথা জানালেও সেই সুযোগ দেখছে না আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এদিন ১০ দফা ইশতেহার ঘোষণা করে ছাত্রদল। প্রচারণা চালায় অন্যান্য প্যানেলও।
আর কটা দিন বাদেই নতুন নেতৃত্ব পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংসদ। প্রচারণা, আচরণবিধি, ইশতেহার, পাল্টাপাল্টি অভিযোগ, সব মিলে জমজমাট নির্বাচনী পরিবেশ। বটতলায় সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্বমুক্ত ক্যাম্পাসের প্রতিশ্রুতিতে ১০ দফার ইশতেহার দেয় ছাত্রদল সমর্থিত প্যানেল।
ভয়মুক্ত পরিবেশে ও সম্প্রীতি নিশ্চিত করে সকল ধর্ম, বর্ণ, মত ও পথের শিক্ষার্থীর সহাবস্থান ও অধিকার চর্চার সুযোগ নিশ্চিত করুন।
নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে, ফের এমন অভিযোগ বাগছাস সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের।
নির্বাচন নিয়ে শঙ্কার মূল কারণটা হচ্ছে নির্বাচন কমিশন নিয়ে প্রাথমিকভাবে শঙ্কা। তার কারণ হচ্ছে ইতোমধ্যেই নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছেন।
ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সংবাদ সম্মেলনে জানায়, তারা বিজয়ী হলে কালচারাল ফ্যাসিজমের কবর রচনা করবেন।
শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে এভাবে যে ক্রিমিনালাইজ করার রাজনীতি, কর্নার করার রাজনীতি, ইসলামের সিম্বলগুলোকে যে আদারিং করার রাজনীতি, সেটা আর চলবে না, কালচারাল ফ্যাসিজম চলবে না।
এদিন আলোচনায় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে সেনা মোতায়েন বিষয়টি। এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, সরকার বা অন্য কোনো মাধ্যমে এসব বিষয়ে কারো সাথে আলোচনা হয়নি তাদের, তাই ছাত্র সংসদ নির্বাচনে সেনা মোতায়েনের সুযোগ নেই। এ বিষয়ে ডাকসুর নির্বাচন কমিশনও জানায়, সেনাবাহিনীর সাথে যোগাযোগ না করেই কেবল সম্ভাব্য পরিকল্পনার কথা জানিয়েছিলেন।
সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার আমাদের দরকার নাই তো এখন। তারা তো অলরেডি স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করতেছে বিভিন্ন বাহিনীর সাথে। আমরা পরিকল্পনার কথা আমরা বলেছি, যখন আমরা তাদের প্রয়োজন মনে করব সেটা বিশ্ববিদ্যালয়কে আমরা রিকোয়ারমেন্ট দিব, তখন বিশ্ববিদ্যালয় সেটা ব্যবস্থা করব।
Shamima Sultana, Channel 24, Dhaka.
৩৫ বছর পর ঘোষণা করা হলো চাকসু নির্বাচনের তফসিল। ভোট হবে আগামী ১২ অক্টোবর। এতে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। এদিকে জাকসুতে প্রার্থিতা প্রত্যাহার করেছেন কয়েকজন, আর রাকসু প্রার্থীদের শুরু হয়েছে বাধ্যতামূলক ডোপ টেস্ট।
কেন্দ্রীয় ছাত্র ও হল সংসদ নির্বাচনে সরগরম দেশের তিনটি ক্যাম্পাস। এবার তাতে যুক্ত হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ৩৫ বছর পর ঘোষণা করা হলো চাকসু নির্বাচনের তফসিল। ভোট হবে আগামী ১২ অক্টোবর। মনোনয়নপত্র বিতরণ হবে ১৪ থেকে ১৬ সেপ্টেম্বর। পরদিনই দাখিলের শেষ দিন।
ভোট গ্রহণ হবে অক্টোবরের ১২ তারিখ। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি চমৎকার, সৌন্দর্যপূর্ণ, সুন্দর, স্বাভাবিক একটা নির্বাচনের প্রত্যাশা করি।
দীর্ঘদিন পর সচল হচ্ছে চাকসু, তাই উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
এই ৩৫ বছর পরেও যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন, অভ্যুত্থান পরবর্তী প্রশাসন সেই চাকসু নির্বাচন আয়োজন করার সাহসটুকু করেছে, আমরা তাদেরকে সেই ব্যাপারে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই।
সংস্কারের কিছু ত্রুটি আছে, সেই ত্রুটিটা ওনারা যদি যথাসময়ে ঠিক করে যথাসময়ে যে ডেট নির্ধারণ করেছেন সেই সময় নির্বাচন দিলে অবশ্যই আমরা সবাই সহযোগিতা করব।
এদিকে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন জাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বেশ কয়েকজন। এছাড়া ২৫ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। ভিপি পদে শেখ সাদি হাসান ও জিএস হিসেবে লড়বেন তানজিলা হোসেন বৈশাখী।
আমাদের সহসভাপতি পদে নির্বাচন করবেন ভিপি পদে মোহাম্মদ শেখ সাদি হাসান।
সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করবেন জিএস পদে তানজিলা হুসাইন বৈশাখী।
ভোটের মাঠে আলোচনায় রাকসু নির্বাচনও। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রার্থীদের বাধ্যতামূলক ডোপ টেস্ট। এই পরীক্ষায় জালিয়াতি রোধে তৎপর কমিশন।
প্রয়োজনীয় টিম রাখা আছে, যথাযথ প্রক্রিয়ার মাধ্যমেই স্যাম্পল কালেকশন করা হচ্ছে। এক্ষেত্রে ডুপ্লিকেশনের কোনো সুযোগ নেই, আমরা সেটা সিকিউর করেছি।
এমন পদক্ষেপে সাধুবাদ জানিয়েছেন প্রার্থীরা। কারো নমুনায় মাদকের উপস্থিতি পেলে বাতিল হবে মনোনয়ন।
নিট ক্লিন ইমেজের বা ক্যারেক্টারের যারা প্রার্থী তারাই আসার সুযোগ পাচ্ছে।
সিলেই যদি বা রোড ম্যাপে যদি মানে ঠিকঠাক থাকতো যে ডোপ টেস্টটাও কবে কোন তারিখে হবে, একটা নির্দিষ্ট সময় থাকলে আমাদের জন্য আর কি ভালো হতো আর কি।
এটা ইউরিন নেওয়া হচ্ছে, স্যাম্পলটা ইউরিন। আর এখানে তো 5-6 রকমের ড্রাগের এগুলো করা হবে, টেস্টগুলো করা হবে।
প্রথম বর্ষে ভর্তি হওয়া শিক্ষার্থীদের রাকসু নির্বাচনে ভোটার করানোর দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রদল। নাদিম হোসেন, চ্যানেল 24।
গাজীপুরের শ্রীপুরে পুলিশের কাছ থেকে সন্ত্রাসী সুমন শেখকে ছিনিয়ে নিয়েছে তার সহযোগীরা। রাত ৮টার দিকে ডিবি পুলিশের একটি দল উপজেলার বরমী এলাকা থেকে সুমন শেখকে আটক করে থানায় নেয়ার পথে চৌরাস্তায় তার সহযোগীরা ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দেয়। পরে পুলিশের গাড়িতে হামলা করে সুমনকে ছিনিয়ে নেয় তারা। এ সময় ৩ পুলিশ সদস্য আহত হন। সন্ত্রাসী সুমনের বিরুদ্ধে বিভিন্ন থানায় ছুরি, ছিনতাই ও হত্যাসহ অন্তত ১৫টি মামলা রয়েছে।